আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে সূরাটি নিয়ে, তা হলো সূরাতুল তিন মাক্কিয়া। প্রিয় মুসলিম ভাই বোনেরা, প্রথমে আমি আপনাদেরকে শব্দে শব্দে পড়াবো, এরপরে পুরো আয়াতটি পড়াবো, এরপর প্রত্যেকটি আয়াতের ভিতরে কি কি নিয়ম রয়েছে, কি কি তাজউইদ রয়েছে আমি তার নাম বলে দেব এবং তার ব্যবহারটা বলে দেব। প্রিয় মুসলিম ভাই বোনেরা, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আমি আশা করি আপনাদের জন্য অবশ্যই অধিক ভালো হবে এবং কল্যাণ হবে। লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা লক্ষ্য করুন, তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, দেড় হরকত দেরি করতে হয়। ওয়াত্তিনি, তাই নিচে যে বামে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়বেন। আর তা হরফটি হলো হামসের হরফ, অবশ্যই পড়ার সময় নরম করে পড়বেন এবং হামসের হরফ বাতাস যেন বের হয় তার ভিতরে লক্ষ্য রাখবেন। ওয়াত্তিনি ওয়াজাইতুন, তার উপরে পেশ, এর বামে জজমুলা ওয়াও মাদ্দের হরফ, মাদ্দের হরফের বামে নুন, নুনে আমরা ওয়াকফ করব, নুনের নিচে জের রয়েছে। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন তাহলে ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ। তো এখানে নুনের উপরে সাকিন বসিয়ে তিন আলিফ টেনে পড়বেন ওয়াজাইতুন। আর তা হরফটি হামজের হরফ, অবশ্যই পড়ার সময় বাতাস বের করে পড়বেন। ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়াতুরি সিনিন। লক্ষ্য করুন, ত হরফটির উপরে পেশ, এর বামে সাকিনুলা ওয়াও মাদের হরফ। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা মনে রাখবেন, ত হরফটি হলো খুবই শক্তিশালী একটি হরফ, শক্ত হরফ এবং মোটা। ওয়াতুরি সি, সিনের নিচে জের, বামে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। ওয়াতুরি সিনিন, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, এর বামে নুন, নুনে আমরা ওয়াকফ করব। নুনের উপর আছে জবর, উপরে সাকিন বসিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি আরদুন।
ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। ওয়াহা হায়ের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। জাল লামের উপরে সাকিন, পাঁচটি হরফের উপরে যদি আপনি সাকিন পান একটু দেরি গুণা গুণা ভাব করে পড়তে হবে। হরফগুলো হলো লাম মিম, লাম মিম নুন আইন র। তো লামে এখানে সাকিন রয়েছে, একটু দেরি গুণা গুণা ভাব করবেন। ওয়াহাযাল বালাদিল, আবারও লামে সাকিন একটু দেরি গুণা গুণা ভাব। আমিন, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদ্দের হরফ, এর বামে নুন, নুনের নিচে জের রয়েছে, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দে আরদুন। ওয়াহাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ, দালের উপরে সাকিন রয়েছে, কলকলার হরফ, দালের কলকলা নিচের দিকে ধাবিত হয়, এই কলকলাটির নাম হলো কলকলা দঈফ। খলাকনাল, কফের উপরে সাকিন রয়েছে, এই কলকলা, এটা হলো কলকলা, এই কলকলাটির নাম হলো কলকলা দঈফ। খলাকনাল, লামের উপরে সাকিন একটু দেরি গুণা গুণা ভাব, নাল ইং, নুন সাকিনের বামে সিন, এটা হলো ইকফা গুণা, ইকফা শব্দের অর্থ গোপন করা বা গুণা করা। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল দাল জা সিন শিন সাদ এ দ এ ত দ ফা কফ কাফ। এরপরে দেখুন নুন সিনের উপরে জবর বামে খালিল মাদে হরফ, এক আলিফ টেনে পড়বেন, নামুল মাদে তবাই। ইনসানা ফি, ফাই নিচে জের বামে জজমুলা ইয়া মাদে হরফ, এর বামে নকল হামজা, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। আহসানি তাক, কফের উপরে সাকিন রয়েছে, এটা হলো কলকলা দঈফ, উপরের দিকে কফের কলকলা উপরের দিকে যায়। তাকওয়িম, উইম, ওয়া ইয়া মিম জের উইম, তাকওয়িম। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদ্দের হরফ, এর বামে মিম, মিমের নিচে দেখুন দুই জের রয়েছে, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসিয়ে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দে আরদুন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুম্মা পেশের বাম পাশে তাসদিদুল মিম ওয়াজিব গুন্না, মিমের গুন্না, মিমের ওয়াজিব গুন্নার সময় দুই চোখ বন্ধ রেখে গুন্না করবেন। সুম্মা রাদাদে দালের উপরে সাকিন কলকলা, এই কলকলাটির নাম হলো কলকলা দই, এই কলকলাটি দালের কলকলা নিচের দিকে ধাবিত হয়। রদাদে না নুনের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। আসফালা সা সিনের উপরে খাড়া জবর এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। সাফিলিন লামের নিচে জের বামে জজমলায় মাদের হরফ, এর বামে নুন, নুনের উপরে জবর রয়েছে, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসাইতে হবে, নুনের বসিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা তিনটা তোলা চিহ্নটিকে তাসদিদ বলে, তাসদিদ হরফ দুইবার পড়তে হয়, দেড় হরফ দেরি। ইল্লাল্লাযীনা জালের নিচে জের বামে জজমলায় মাদের হরফ এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। আমানু আলিফের উপরে খাড়া জবর এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। আমানু পেশের বাম পাশে জজমলা ওয়া মাদের হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। ওয়া আমিলুস সা সাদের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। সালিহা হায়ের উপরে খাড়া জবর এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। সালিহাতি তা হল হামজার হরফ, বাতাস দিয়ে পড়বেন তি। ফালাহুম মিমের উপরে সাকিন, এর বামে হলো নকল হামজা, এটা হলো ইকফাই শাফাউ ইজহারি শাফাউই। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, এটা হলো ইজহারি শাফাউই। মিম সাকিনের বামে বা এবং মিম ব্যতীত যে হরফগুলো আসে এটা হলো ইজহারি শাফাউই, স্পষ্ট করে পড়তে হবে। ফালাহুম আজরুন, আজে জিমের উপরে সাকিন রয়েছে, এই জিম হরফ হলো কলকলার হরফ, সাকিন বসার কারণে আর জিম হরফটির কলকলা নিচের দিকে দাবিত হয়। আজে আজে রুন রয়ের উপরে দুই পেশ বামে গইন, গইন হরফটি হলো ইজারের হরফ। ইজার শব্দের অর্থ হলো স্পষ্ট করে বলা, ইজারের হরফ হলো ছয়টি, হামজা হা আইন হা গইন খ। আজরুন গায়রু মামনুন, নুনের উপরে পেশ, এর বামে জজমুলা মাদের হরফ, এর বামে রয়েছে নুন, নুনের নিচে দুই জের। প্রিয় মুসলিম ভাই, কোরআন মাজিদ পড়ার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ। তো এখানে দুই জের রয়েছে, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসিয়ে তিন আলিফ টেনে পড়বেন। আমি বানান করে দিচ্ছি, লক্ষ্য করুন। নুন ওয়াও নুন পেশ নুন, নুন ওয়া নুন পেশ নুন।
আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবু ফামা ইউকাযযিবু বা'দু বিদ্দীন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। ফামা মিমের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। ইউকাযযিবু তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে, তাসদিদ হলো হরফ দুইবার পড়তে হয়, দেড় হরকত দেরি করে পড়তে হয়। ফামা ইউকাযযিবু কাবা কাবা আইনের উপরে সাকিন রয়েছে, পাঁচটি হরফে যদি সাকিন মানে একটু দেরি গুনাহ গুনাহ বা হরফগুলো হলো লাম মিম নুন আইন র। বাদু বিদ্দিন, দালের নিচে জের বামে জজমুলায় মাদে হরফ, এর বামে আছে নুন, নুনের নিচে জের, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। দাল ইয়া নুন জের দিন, নাম হলো মাদ্দি আরদুন। আলাইসাল্লাহু আলাইসাল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। লক্ষ্য করুন, আলাই লামের উপরে জবর বামে জজমলা ইয়া লিনের হরফ, লিন অর্থ নরম করা, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ পেলে তার ডান দিকে হারকাত নরম করে তাড়াতাড়ি করে পড়ে যেতে হয়। আলাইসাল্লাহ, লামের উপরে তাসদিদ, তাসদিদ হরফ দুইবার পড়তে হয়, দেড় হরকত দেরি, এবং লামের উপরে খাড়া জবর রয়েছে এখানে টেনে পড়বে, নাম হলো মাদ্দি তবাই। আলাইসাল্লাহু বিআহকামিল, কামিল লামের উপরে সাকিন, একটু দেরি গুনাহ গুনাহ ভাব করে পড়তে হবে। মিল হ্যাঁ, হায়ের উপরে খাড়া জবর এখানে টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। হাকিমিন, মিমের নিচে যে বামে জজমুলা ইয়া মাদের হরফ, এর বামে রয়েছে নুন, নুনের উপরে জবর রয়েছে, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসাইতে হবে, বসে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দে আরদুন। দেখুন আমি বানান করে দিচ্ছি, মি মিয়া নুন জের মিন মিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যারা যারা আপনারা মাহাদু তালিমুল কোরআন যে ইউটিউবের চ্যানেলের সাথে যারা যারা নতুন অ্যাক্টিভ হয়েছেন এবং পুরাতন যে সমস্ত তিনি মুসলিম ভাই বোনেরা রয়েছেন, আপনারা অবশ্যই পার্ট ওয়ান থেকে সমস্ত ভিডিওগুলো বারবার দেখে আসুন, তাহলে আপনাদের জন্য একেবারেই সহজ হবে বিশুদ্ধভাবে কোরআন শিখে পড়াটা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা যারা নতুন অ্যাক্টিভ হবেন এবং যারা যারা পুরাতন রয়েছেন, আপনারা অবশ্যই পার্ট ওয়ান থেকে সমস্ত ভিডিওগুলো দেখে আসুন, দেখুন, বারবার দেখুন, অবশ্যই আপনাদের জন্য সহজ হবে আমি আশা করি। কারণ আমি আপনাদের সুবিধার্থে খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি, আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিয়েছে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ যেন আমার পক্ষ থেকে কোরআনের এই খেদমত যেন কবুল করে, আমি আপনাদের দোয়া চেয়ে এবং আপনাদেরকেও আল্লাহ কোরআনের খেদমতদার গ্রহণীয় ব্যক্তি হিসাবে কবুল করুক, এই দোয়া করে আজকে আমি এখানেই পড়া শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।